আজ আমি বাংলাদেশের সকল ইউটিউবারদের একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, যেটা কিনা কমপ্লিট করা একেবারে অসম্ভব। তো বেশি কথা মারিয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল এখান থেকে আমরা লোন অফ সিলেক্ট করবো এবং লোন অফ সিলেক্ট করে আমরা ম্যাচ স্টার্ট দেবো এবং এই চ্যালেঞ্জটার যে রুলসগুলো আছে সেগুলো আমরা ম্যাচের ভিতরে তোমাদের বলে দেবো। তো বেশি কথা না বলে চলো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে এবং ফার্স্ট অফ অল এখান থেকে আমরা গানগুলো সিলেক্ট করবো এবং গানের মধ্যে আমি এখান থেকে নিয়ে নেবো MP40। এবং এই চ্যালেঞ্জটার যে রুলসগুলো আছে সেটা হচ্ছে আমাদের লোন অফ ম্যাচ একটা খেলতে হবে এবং লোন অফ ম্যাচের মধ্যে এনিমি যেন তোমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে না পারে। আর এটা মাথায় রাখতে হবে, একটা ড্যামেজ, একটি মাত্র ড্যামেজ যদি দেয় তাহলে কিন্তু তোমার চ্যালেঞ্জ এখানেই খতম। দেখা যাক ম্যান আমরা কমপ্লিট করতে পারি কি না, আর যদি কমপ্লিট করতে পারি ভাই এটা বিশ্ব রেকর্ড হয়ে যাবে। তা চলো মোটামুটি একটা ভালো প্লেয়ারই পড়ছে, গুলোয়াল মুলোয়াল স্ক্রিন দেখে বোঝা যাচ্ছে রে ভাই, ভাই কোনো প্রকার ড্যামেজ আমাকে দিতে না পারে সেই দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। গাইজ দেখা যাক ম্যান কি হয় এখানে। ওকে ফার্স্ট রাউন্ড আমরা মেরে দিয়েছি এবং ফার্স্ট রাউন্ডে মেবি হ্যাঁ আমাদের কোনো প্রকার ড্যামেজ দিতে পারে না এনিমি, দেখতেই পাচ্তেছো এইখানে। এবং সেই সাথে আমাদের 2 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল এবং 2 নাম্বার রাউন্ডে দেখা যাক ম্যান এবার কি হয়। যদি একটি মাত্র ড্যামেজ দেয় তাহলে কিন্তু আমার খেল খতম ভাই। এবং এটা একটা কাজ আছে তোমাদের, সেটা আমি পরবর্তীতে বলে দেবো ভিডিও শেষের দিকে। তো দেখা যাক ম্যান এইখানে কি হয় আমাদের, আবারও সেম জায়গায়। ও ভাই ওপি হেডশট দিছি এবং দেখা যাক এইবার কি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিছে না, এইবারও আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারে নাই। তো এখানে আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারে নাই মেবি। দেখা যাক এইখানে আমাকে কি করে ভাই। 3 নাম্বার রাউন্ডে মেবি ওকেই গান নিতে দিছে এবং দেখা যাক কি গান নেয় এবং এবার পাবো কি না। আমি একটু মুভমেন্ট স্পিড দেখাই দিচ্ছি ভাই, মুভমেন্ট স্পিড তো সেই। আর এর অনেকগুলো রুলস আছে সেটা আমার ভিডিও শেষে বলে দেবো তোমাদের, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং যারা যারা এখনও লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং দেখা যাক এইখানেও সামনের দিকে আসছে ভাই, ভালো মোটামুটি কিন্তু একটা ভালো প্লেয়ার হয় ভাই, কিন্তু আমাকে মুভমেন্ট দেখাচ্ছে বাট আমাকে মারতে পারতেছে না ভাই। আমি অনেক সতর্ক অবলম্বন করে খেলতেছি। দেখা যাক ম্যান কি হয় এই ম্যাচে কি আমাকে ড্যামেজ দেয় কি না। আব্বে ওয়েট ওয়েট, আমার একটু নেট প্রবলেম দিতেছে, কিন্তু কোনো প্রকার মনে হয় মেবি আমাকে ড্যামেজ দিতে পারে না। এবং আমার কাছে আছে MA2B, আর MA2B না MA87। আরে ভাই ওকে ওকে ওকে, দেখা যাক একটু মুভমেন্ট স্পিড দেখে মারবো। Okay last, okay guys maybe আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারে নাই। দেখা যাক, ইয়েস গাইস কোনো প্রকার ড্যামেজ দিতে পারে নাই আমাকে এবং আমরা 4 নাম্বার রাউন্ডে চলে দেখা যাক ম্যান 4 নাম্বার রাউন্ডে কি হয়। আর ভাই আমি এই কয়দিন থেকে অনেক ব্যস্ত, আর কালকে মেবি ঈদ, কালকে নাহলে পরশু দিন এরকম কিছু একটা হবে। তো দেখা যাক কি ওই ভিডিওটা কোন দিন আপলোড দিই এবং যদি ঈদের আগের দিন আপলোড দিই অবশ্যই ঈদের স্পেশাল এই ভিডিওটা হবে। তো দেখা যাক একটা ঠুয়া লাগাইতেছি ছোটোখাটো। ওকে হয় এইদিকে আছে, ওকে ভাই ওপি শট। দেখা যাক এই ম্যাচে কি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিছে কি। ও ভুলে ভালে না ভাই একটা ড্যামেজও দিতে পারে নাই। ভুলে ভালে যদি একটা ড্যামেজ পর্যন্ত আমার গায়ে লাগে তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ এইখানেই খতম। এই পর্যন্ত আমরা 4 নাম্বার রাউন্ডে আসি এবং 4 নাম্বার রাউন্ড, এটা মেবি 5 নাম্বার রাউন্ড, 5 নাম্বার রাউন্ডে পর্যন্ত আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারে না এবং আমাদের এটা মেবি লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে যদি আমাকে একটা ড্যামেজ দেয় তাহলে কিন্তু ভাই আমাদের চ্যালেঞ্জ খতম। এবং তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে তোমরা আমাকে মেনশন দিয়ে ভিডিওটা আপলোড দিও, এবং ভিডিওটা দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই তোমাদের জন্য গিফট আছে। তো দেখা যাক মানে এখানে, আরে ভাই ওয়েট ওয়েট ওয়েট, আমার নেট প্রবলেম দিতেছে এখানে গাইস। একটা ভুলে পরে যদি আমাদের এখানে লাস্ট রাউন্ড ভাই কাহিনী করো না ভাই, একটা যদি ড্যামেজ দাও তাহলে আপে। ইয়েস গাইস, আমাদের লাস্ট রাউন্ড এবং আমাদের বুইয়ে মেবি আমাদের কোনো প্রকার ড্যামেজ দিতে পারে না এই রাউন্ডেও। দেখা যাক মানে দেখা যাক আমাদের লাস্ট পর্যন্ত কি হয়। আমাদের যদি ড্যামেজ দেয় ভাই আমাদের চ্যালেঞ্জ কিন্তু খতম। তবে মেবি আমার কোনো ড্যামেজ লাগে নাই গায়ে, দেখা যাক। আর স্কোর বোর্ডটা আসতেছে না কেন ভাই, এত লেট করতেছে। এবে ইয়েস গাইস, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, আমার গায়ে কোনো প্রকার ড্যামেজ দিতে পারে না এনিমি। তো আজকের চ্যালেঞ্জটি আমি কমপ্লিট করলাম, এবং তোমরা যারা যারা কমপ্লিট করবা অবশ্যই আমাকে ভিডিও পাঠাবা, আমার মেইল আমার ডেসক্রিপশন বক্সে আছে, এবং আমাকে মেনশন করে তোমরা ভিডিও বানাইতে পারো। তো তোমরা যেই প্ল্যাটফর্মে হও না কেন, টিকটক, ইউটিউব, ফেসবুক, তোমরা ভিডিও বানাইতে পারো। তো অবশ্যই তোমাদের জন্য গিফট আছে, এবং তোমরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করবা লোন অফ ম্যাচ, এবং কোনো প্রকার কাস্টম ম্যাচ হওয়া যাবে না, এবং তোমাদের অবশ্যই অবশ্যই ভিডিও বানিয়ে আমাকে পাঠাতে হবে। এবং আমি তোমাদের সামনে যেরকমভাবে লোন অফ ম্যাচ স্টার্ট দিয়েছি সেইভাবেই তোমাদের লোন অফ ম্যাচ স্টার্ট দিতে হবে, কোনো প্রকার কাস্টম ম্যাচ হওয়া যাবে না। তো গাইস আজকের চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই চ্যালেঞ্জটি কমপ্লিট করে আমাকে ভিডিও পাঠাইও। আল্লাহ হাফেজ গাইস। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলো না।